বন্ধুরে কই মাছ বাইজা খাওয়াইছিলাম কত, এতদিন এই কথাটার অপেক্ষায় ছিলাম। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন এবং ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। ভাই আগে ওনার কথাগুলো শোনেন।
এখন সবচেয়ে সরকারের পীড়িতের লোক যারা, যাদেরকে বলা চলে ওই মমতাজের গানের মতো যে কই মাছ ভাইজা বন্ধুরে খাওয়াইছিলাম কত, তো যাদেরকে আমলাতন্ত্রের ভাগ বাটোয়ারা থেকে শুরু করে সরকারের সমস্ত কর্মকাণ্ডের অংশীদারিত্ব দিল, বিএনপি বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, এই তিন দলই কিন্তু এখন সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে। জামাতের সিনিয়র লিডার তো পরিষ্কারভাবেই তিনজন উপদেষ্টার নাম মেনশন করে বলছে, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। তো এই তিনটা দল সরকারের একেবারে বলা চলে কিচেন ক্যাবিনেটের পার্ট যারা, তারা যদি সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে, তো আমরা তো তোলাটা তো অস্বাভাবিক নয়। তো আমি জানি না যে এই সরকারের অধীনে আসলে একটা নির্বাচন শেষ পর্যন্ত হওয়া সম্ভব কিনা, কারণ আজকে বিভিন্ন পত্রপত্রিকায় দেখতেছি এমনকি সরকার সরকার উপদেষ্টারা কোনো কোনো দলের আগামীতে যারা আপকামিং পাওয়ার পার্টি তাদের কাছ থেকে সিট নিয়ে সমঝোতা করে কোনো কোনো দলকে এমপি বানানোর জন্য, মন্ত্রী বানানোর জন্য দায়িত্বটা সরকার নিয়ে নিছে।